আসসালামু আলাইকুম। আজকের এই পর্বে, এই টিউটোরিয়াল পর্বে দেখাবো ইনকাম ট্যাক্স রিটার্ণ প্রস্তুতকরণ 2024। এই পর্বে আজকে যে এনবিআর এর যে প্রজ্ঞাপন আছে, যে এইবার যে পরিবর্তন করা হয়েছে ইনকাম ট্যাক্সের ট্যাক্স দেওয়ার ধাপগুলিতে কিছুটা পরিবর্তন আনা হয়েছে। তা আমরা যদি এটা না জানি তাহলে আমরা আগের মতো করে যদি প্রস্তুত করি তাহলে ভুল হতে পারে। এই জন্য আমরা আগে দেখে নিব প্রস্তুত করার আগে যে এইবারকার ইনকাম ট্যাক্স দেওয়ার ধাপের কি কি পরিবর্তন হয়েছে। তো আমি ইনকাম সেই প্রজ্ঞাপনটা ডাউনলোড করেছি এনবিআর থেকে, সেটা আপনাদেরকে উল্লেখযোগ্য অংশটুকু পড়ে শোনাচ্ছি। যেহেতু আমি একজন করদাতা, আমার বন্ধু বান্ধব এবং ফলোয়ারদের মধ্যে অনেকেই করদাতা আছেন, তো অনেকেই আমার কাছে জিজ্ঞাসাপাতি করেন। আমি অনেকদিন যাবৎ কর নিজেই প্রস্তুত করি, নিজেই জমা দিই, তো এই জন্য অনেকেই আমার কাছে জিজ্ঞেস করে। এই জন্য আমি একটা এই পর্বে যেটুকু পরিবর্তন আনা হয়েছে সেটুকু আমি দেখাচ্ছি।
যে আমি যে ল্যাপটপে যে ফাইলটা খুলে রেখেছি এটা একটা পিডিএফ ফাইল। এই ফাইলটা আমি এনবিআর এর ওয়েবসাইট থেকে ডাউনলোড করেছি। এই ফাইলের বিষয়বস্তু হলো, দেখেন যে উপরে লেখা আছে 2024-25 অর্থ বছরের বাজেটে আয়কর বিষয়ক উল্লেখযোগ্য পরিবর্তন সমূহ। মানে এইবার এই যে 2024-25-এ যে আমরা আয়কর রিটার্ণ প্রস্তুত করব তখন এইটার দরকার হবে। এখানে উল্লেখযোগ্য যে সমস্ত পরিবর্তন হয়েছে গত বছর থেকে এই বছর, তাহলে এটা করার আগে এটা আমাদের জানতে হবে। গত বছরের মতো যদি প্রস্তুত করে ফেলি তাহলে কিন্তু ভুল হবে। তাহলে কি কি পরিবর্তন আসছে সেই জিনিসটা এখানে আমি পড়ে শোনাচ্ছি। যেমন লেখছে এক নাম্বার, স্বাভাবিক ব্যক্তি বা ইন্ডিভিজুয়াল। আমরা যারা স্বাভাবিক ব্যক্তি, যারা আমার মতো ইনকাম ট্যাক্স হিসাব করে দেই তাদের জন্য বলতেছি, আমি সবগুলোই পড়ব না। এই স্বাভাবিক যারা ইন্ডিভিজুয়াল তাদের জন্য ফার্ম হিন্দু অবিভক্ত পরিবার শ্রেণীর করদাতার হার, এর আন্ডারে ক আছে স্বাভাবিক ব্যক্তি করদাতা ফার্ম ও হিন্দু অবিভক্ত পরিবারের কর ধাপ ও কর হার নিম্নরূপ করার প্রস্তাব করা হয়েছে।
করের যে ধাপ, এই যে প্রস্তাবিত ধাপ এবং কর কত পার্সেন্ট হবে সেটা, এটা 24-25 ও 25-26 একবারে 2 বছরের জন্য করে ফেলছিলেন। তো প্রথম ধাপটা হইলো দেখেন যে 3.5 লাখ, এটা আগেও 3.5 লাখ টাকা ছিল। এই 3.5 লাখ টাকা পর্যন্ত কোনো কর দিতে হবে না, মানে শূন্য। তারপরের পরবর্তী স্টেপ যেটা 3.5 লাখ টাকা, পরবর্তী স্টেপ পরবর্তী 1 লাখ, তার মানে এই এক যার হবে 4.5 লাখ টাকা তার ব্যাপারে এটা। তাহলে পরবর্তী 1 লাখ টাকার উপরে 5%, এটা আগেও তাই ছিল, কর দিতে হবে। তার পরবর্তী 4 লাখ টাকা, এই দেখেন খেয়াল করেন এই জায়গায় পরিবর্তন আসছে, এই জায়গাটায় এই 4 লাখ, এটা আগে ছিল 3 লাখ টাকা, পরবর্তী 4 লাখ টাকা একটু সুবিধা হয়েছে আগের থেকে। হ্যাঁ, আগে যখন 3 লাখ টাকার উপরে দিতে হবে, এখন পরবর্তী 4 লাখ টাকার উপরে দিতে হবে 10%। এইটা উল্লেখযোগ্য পরিবর্তন আসছে। তার পরবর্তী 5 লাখ টাকার উপরে, এই যে পরবর্তী 5 লাখ টাকার উপরে 15%, এইটাও পরিবর্তন আসছে। এটা আগে ছিল যে এই 4 লাখ টাকা, এখানে 5 লাখ টাকা, একটু সুবিধা করছে। এরপরে যেটা ধাপ সেটা হচ্ছে পরবর্তী 5 লাখ টাকা, এখানেও 5 লাখ টাকা, পরবর্তী ধাপ সেটা হলো 20%। এরপরে যা আসবে অবশিষ্ট, এখানে তাই অবশিষ্ট, তার উপরে যত টাকা আসবে 25% বা যত টাকা ইনকাম করবে তার 4 ভাগের 1 ভাগ আমাদের ইনকাম ট্যাক্স হিসাবে দিতে হবে এনবিআর কে। আরেকটা এরপরে পড়তে যেটা খ, একই সাথে স্বাভাবিক ব্যক্তি করদাতা ফার্ম হিন্দু অবিভক্ত পরিবারের করমুক্ত আয়ের সীমা নিম্নরূপ করার আরেকটা আছে এখানে খ যেটা আছে সেটা হলো এই বিদ্যমান যেটা আছে সে 23-24, আমরা যারা গত বছর দিয়েছি তারা আগামী 2 বছরের জন্য এরকম রেটটা হবে এইবার এবং আগামী বছর। 3.5 লাখ টাকা হবে সাধারণ করদাতা, সাধারণ করদাতা বিদ্যমান 3.5 লাখ, এটাও এই 3.5 লাখ টাকা।
কর মুক্ত আয়ের পরিমাণ, এই যে কর, এর মধ্যে কর মুক্ত আয় মানে কর দিতে হবে না, কিন্তু যদি মহিলা হয় অথবা এই 65 বছরের পুরুষ হয়, মহিলা করদাতা যদি মহিলা হয় অথবা ওই 65 বছর হয়ে গেছে অথবা তার চেয়ে বেশি, ওনাদের বেলায় হবে কি 4 লাখ টাকা পর্যন্ত করমুক্ত আয়, কর দিতে হবে না। এটা এখনো তাই আছে, আগেও তাই ছিল। আর প্রতিবন্ধী ব্যক্তি করদাতা 4,75,000 টাকা, এটা আগেও তাই ছিল, এখনো তাই আছে। গেজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা করদাতা 5 লাখ টাকা পর্যন্ত কর দিতে হবে না, আগের মতোই আছে। আর তৃতীয় লিঙ্গ করদাতা আগেও ছিল 4.75 লক্ষ টাকা পর্যন্ত কর দিতে হবে না, এখনো তাই আছে। এই উল্লেখযোগ্য করের এটা হলো আমাদের জানা দরকার যখন আমরা কর হিসাব করব। তারপরে আরো অনেক আছে, সেটা যারা প্রযোজ্য তারা, আমি জাস্ট যেহেতু আমি একজন ইন্ডিভিজুয়াল করদাতা এবং আমার স্ত্রী একজন করদাতা এবং আমার বন্ধু বান্ধবরা সবাই আমার মতোই, তাদের জন্য আমি একটু ক্লিয়ার হওয়ার জন্য এই বছর অনেকে আমার কাছে জিজ্ঞাসাপাতি করে, তাদের জন্য আমি ভিডিওটা তৈরি করছি। আরো অনেক ধরনের করদাতা আছে, সেটা আমি সব বলবো না, আপনারা দেখিয়ে নিন। এই যে প্রজ্ঞাপন জারি করছে, যেটা ফাইলের নাম হচ্ছে দেখেন এর উপরে important change income tax 2024-25 updated, এটা এনবিআর এর ওয়েবসাইটে আছে, আপনারা ডাউনলোড করবেন, অথবা আমরা আপনার কাছে চাইলে আমি আপনাদের আমাকে ইমেল করলে আমার ডেসক্রিপশন বক্সে ইমেল দেওয়া থাকবে, এই ইমেল করলে আমি যারা ইমেল করবেন তাদের ইমেলে আমি পাঠিয়ে দেব। অনেকে আছে যে কমেন্ট করতেছেন, কমেন্টেও আপনার ইমেল অ্যাড্রেস দিতে পারেন, আর যদি ইমেল করেন আমাকে তাহলে তো ইমেলে আমি ইনশাল্লাহ পাঠিয়ে দেব রিপ্লাইতে। কোম্পানির কর হার এখানে আছে, যারা কোম্পানি তারা দেখে নেবেন। 4 নম্বরে আছে অপ্রদর্শিত পরিসম্পদ প্রদর্শনী বিশেষ ব্যবস্থা, এই যে এটা কিন্তু আপনারা যারা এর আগে ট্যাক্স দেন নাই কিন্তু সম্পদ আছে, দেখান নাই এর আগে, দেখানোর একটা সুযোগ আছে, এখানে সেটা আছে, এই যে পয়রা নিয়ে এখান থেকে। এটা আবার 24-25 কর বর্ষের কর রিটার্ন দেওয়ার আগে এটা কিন্তু করতে হবে। যদি ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট, ভূমির জন্য আপনারা ইনভেস্ট করে থাকেন, সেটা 15% কর দিলে পরে আপনি কোথা থেকে ইনকাম করছেন এটা জিজ্ঞাসিত হবে না। তো এটা আমার জন্য প্রযোজ্য না। তারপরে পরিবেশ সারচার্জ, উৎসের কর হার যৌক্তিকীকরণ, এগুলা আপনারা যাদের জন্য প্রযোজ্য তারা পড়বেন। বাংলাদেশে অনেক কিছু আছে, এটা যাদের ধৈর্য আছে তারা এবং দরকার, ইন্ডিভিজুয়ালের বাইরে যারা আছেন তারা এগুলো আস্তে আস্তে পড়ে নেবেন। তো 5টা পেজ, এটা পড়তে বেশি সময় লাগবে না। তো আজকের পর্বে এটাই আমি আমার দেখানো হয়েছিল যে এইবার যে পরিবর্তনটা আসছে কর হিসাব করার, ইনকাম ট্যাক্স রিটার্ন তৈরি করার সময় আমরা একটা খেয়াল রাখবো, একটু দেখে খেয়াল করে আমরা হিসাবটা করব।
তো দেখালাম ইনকাম ট্যাক্সের ধাপের কি পরিবর্তন আসছে, আশা করি বুঝতে পেরেছেন এবং সেই অনুযায়ী আমরা পরবর্তী পর্বে যে ইনকাম ট্যাক্স প্রস্তুতকরণের যে অন্যান্য ধাপগুলো আছে, বিশেষ করে অনলাইনে কীভাবে সাবমিট করা যায় সেগুলি আস্তে আস্তে আমরা দেখাবো। তা আজকের পর্বে যেটুকু প্রয়োজন ছিল এটুকু আগেই জানার দরকার, সেই জন্য সবাই একটু খেয়াল করবেন এবং বন্ধু বান্ধবদের এটা শেয়ার করে দেখাবেন যেন তারা ভুল না করে। এই বলে শেষ করছি এবং রিকোয়েস্ট করছি শেয়ার বাটনে ক্লিক করে ভিডিওটা শেয়ার করে দিন বন্ধুদের কাছে। আল্লাহ হাফেজ।